সালামি দেগা, সালামি স্যার।
চলছে এসআইআর এর হিয়ারিং পর্ব। ফেব্রুয়ারির মাঝ পর্বে প্রকাশিত হতে পারে চূড়ান্ত ভোটার তালিকা। কোন পথে মুর্শিদাবাদের এসআইআর খতিয়ে দেখতে বুধবার বহরমপুরে এলেন নির্বাচন কমিশনের মালদা ডিভিশনের রোল অবজারভার অলোক কুমার তিওয়ারি। এদিন প্রথমে তিনি সার্কিট হাউসে যান। বহরমপুর সার্কিট হাউস থেকে সোজা বহরমপুর কালেক্টরেট অফিসে মুর্শিদাবাদ জেলা শাসকের দপ্তরে এসে পৌঁছন নির্বাচন কমিশন আধিকারিক। রোল অবজারভার অলোক কুমার তিওয়ারি, মুর্শিদাবাদ জেলা শাসক নিতিন সিংহানিয়ার উপস্থিতিতেই হয় সর্বদলীয় বৈঠক। সর্বদলীয় বৈঠকের পর কি বললেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা, কোন কোন ইস্যু উঠে এলো বৈঠকে?
দেখুন, এসআইআর নিয়ে বারে বারে ডিএম সাহেব আমাদের ডাকেন, কিন্তু আমরা যেহেতু প্র্যাকটিক্যালি ল্যান্ড মানে গ্রাসরুটে কাজটা করি, অনেক সমস্যা নিয়ে আমরা এখানে আসি। দুর্ভাগ্য যে এখানে এসে শুধু আমাদের বলাই হয়, সদুত্তর আমরা পাই না। আমরা কিছু বললেই সেটা ইসিআই দেখানো হয়। আজকে যেমন একটা স্পেসিফিক প্রশ্ন ছিল আমার, যে আমাদের যাদের আমরা হিয়ারিংয়ে যাচ্ছি যে কোনো কারণে, সেই হিয়ারিংয়ে আমার সেই ডকুমেন্টস আমি সাবমিট করছি, সেটা অ্যাকসেপ্ট হচ্ছে কি হচ্ছে না, এটা যদি আমি জানতে না পারি তাহলে আমার সেকেন্ড অপশান কি থাকবে? কারণ চোদ্দোই ফেব্রুয়ারি ভোটার লিস্ট বেরিয়ে যাবে, তাহলে আমার ফাইনাল ভোটার লিস্ট বেরোবে তখন জানতে পারবো যে আমি এখানে অ্যাকসেপ্ট হলাম কি হলাম না, এসআইআর নাম থাকলো কি থাকলো না। তাহলে তার আগে যদি আমি জানতে পারি যে আমার এই ডকুমেন্টস বা আমার এগুলো অ্যাকসেপ্ট হলো না, তাহলে আমার কিন্তু একটা অপশান থাকবে এসডি অফিস যাওয়ার, ডিএম অফিস যাওয়ার বা আরও উচ্চতরে যাওয়ার। আমরা যখন প্রশ্ন করলাম, ওনারা কিন্তু নিজেরাই বলছে যে আমাদের কাছেও এটা পরিষ্কার না। তো এইরকম নানাবিধ আমরা মাইগ্রেন্ট লেবার নিয়ে বলেছি, যারা এখনও বাইরে আছে তাদের কেন আমরা অনলাইনে ইমিউনাইজেশন ফর্ম ফিল আপের সুযোগ পেলাম, তাহলে অনলাইনে বা আমরা কেন তাদের হিয়ারিংয়ের সুযোগ, তাহলে তাদেরকে ফিজিক্যালি আসতে হবে। এই যে ব্যাপারগুলো, সাত দিন নোটিশ যেখানে দেওয়ার কথা সেখানে অনেক কম সময় নোটিশ দেওয়া হচ্ছে, মানুষ হয়রান হচ্ছে। একটা ব্লক লেভেলে ভেন্যু করা হয়েছে, একটা ব্লক থেকে মানুষের পঞ্চায়েতগুলোর দূরত্ব অনেক, অনেক বয়স্ক মানুষ হয়রান হচ্ছে। এই সমস্ত ব্যাপারগুলো আমরা তুলে ধরেছি, কিন্তু ওনারা স্পেসিফিক ইনাদের কিছু করার নেই, সমস্যা ওনারা ইসিআইকে জানান বা ইসিআই নোট দিলাম, এর বাইরে আমরা সদুত্তর এখানে পাই না।